এইটাই ভাই, এই জিনিসটাই বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করা। Hello Guys, প্যারা কম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কি সাইপ্রাসের বিভিন্ন তথ্য নিয়ে সবসময় আপনাদের সাথে আছি। তো আপনাদের একটা কমন প্রশ্ন, ভাই ভিসার আপডেট দেন, ভিসা খুলবে কবে? তো চলেন এই ব্যাপারে একটু কথা বলি। ভিডিওর প্রথমে আমি একটা কথা বলি ভাই, ভিডিওটা ছোট্ট হবে, বেশি বড় ভিডিও হবে না, শেষ পর্যন্ত দেখবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন বিষয়টা। এক নম্বর যে ব্যাপারটা, ভিসা কবে খুলবে? ভাই ভিসা কবে খুলবে এই তুর্কি সাইপ্রাসের গভর্নমেন্ট অর্থাৎ সরকার সে নিজেও জানে না। সুতরাং তুর্কি সাইপ্রাসের ভিসাটা কবে খুলবে কেউ আপনাকে বলতে পারবে না, এই নিউজ কারোর কাছে নাই। দুই নাম্বার যে ব্যাপারটা, ভাই গত বছরের সাথে একটু কম্পেয়ার করে বলেন বা কোনো সম্ভাবনাময় ডেট একটু টার্গেট নিয়ে বলেন আপনি খুলতে পারে এরকম টাইমে। ভাই যদি গত বছরের সাথে আমি তুলনা করি, তবে গত বছর বিষয়টা খুলছিল প্রায় আট থেকে নয় মাস মতো পরে খুলছিল, তারপর আবার তারপর কিছুদিন ছিল, তারপর আবার বন্ধ হয়েছে। এখন গত বছরের সাথে কম্পেয়ার করে যদি আমি বলি বা এরকম আট থেকে নয় মাস পর ভিসা খুলবে বন্ধের পরে, তো অলরেডি পাঁচ মাস চলতেছে, আরও দেখা যাচ্ছে চার পাঁচ মাস যাবে। তো এটাও কোনো নির্দিষ্ট কোনো কথা না, এটাও নির্দিষ্ট কোনো দলিল না। সুতরাং সম্ভাবনাময় কোনো ডেটও নাই ভিসা খোলার। তিন নাম্বার যে ব্যাপারটা, আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনতেছেন যে এই মাসের এই তারিখে, ওই মাসের ওই তারিখে ভিসাটা খুলবে। ভাই এগুলো কারা বলতেছে আপনাদেরকে? নিশ্চয়ই সাধারণ কোনো ব্লগার বা সাধারণ কোনো মানুষ আপনাদেরকে কথাগুলো বলবে না। এই আপনাদের যে যারা এই কথাগুলো বলছে তারা এক নম্বরের খাঁটি দালাল, মানে মামা। এই মামারাই আপনাদেরকে এসবগুলো বলে বলে সামনের দিকে আগায় নিয়ে যাচ্ছে, যাতে এসব এই এইভাবে সান্ত্বনা দিতে দিতে একসময় বিষয়টা খুলে দেবে, ঠিক আছে? তখন আমরা এদেরকে নিয়ে আসবো। তো আপনাদের এই ডেট দ্বারা উল্লেখ করে বলতেছে এই মাসের এই তারিখ, ওই মাসের ওই তারিখ, এই সবই দালাল, ঠিক আছে? সাধারণ কোনো কেউ এই ডেট উল্লেখ করে কোনো কথা বলবে না ভিসা খোলার ব্যাপারে। চার নম্বর একটা ব্যাপার, সেটা হচ্ছে বর্তমানে বিভিন্ন কোটা ভিসা, ট্যুরিস্ট ভিসা, এইসবে মানে এইসব ভিসা দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে তুর্কি সাইপ্রাস। বিভিন্ন মামারা এই সমস্ত কথাগুলো বলে বা এই সমস্ত লোভ দেখায় পাবলিকের কাছ থেকে টাকা নিচ্ছে, এখনো পর্যন্ত টাকা পাসপোর্ট জমা নিচ্ছে পাবলিকের কাছ থেকে। তবে তুর্কি সাইপ্রাসে কোনো ভিসার মাধ্যমে আপনি আসতে পারবেন না, এই জিনিসটা একটু মাথায় রেখেন। একমাত্র স্টুডেন্ট ভিসায় আসা যাচ্ছে, তাও ইমিগ্রেশন অনেক চাপ বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। তো তুর্কি সাইপ্রাসে আপনি যদি নতুন করে পাসপোর্ট বা টাকা দেন, তাহলে একশোর ভিতরে দেড়শো পার্সেন্ট আপনি হচ্ছে বোকা, আপনার মাথায় কোনো জ্ঞান নাই। সুতরাং এই কাজ থেকে একটু দূরে থাকবেন, টাকা পাসপোর্ট কারোর জমা দিয়ে না, তাই যত লোভই দেখাক না কেন, ভিসা খোলার আগ পর্যন্ত। পাঁচ নম্বর আর একটা ব্যাপার হচ্ছে, ইদানিং বাসবুরু অথবা পারমিট পেপার দিচ্ছে আপনাদেরকে, দেওয়ার পরে টাকার দাবি করছে, ঠিক আছে? তো এই টাকাটা আপনারা অনেকে দিচ্ছেন, একটা ফেক ডকুমেন্ট পাওয়ার সাথে তারপর অনেকে টাকাও দিচ্ছেন। যাই পান না কেন ভাই, সঠিকভাবে এটা চেক করবেন, কনফার্ম হবেন যে আমার বাসবুরু কি আমার পারমিট পেপার সঠিক, তারপরে আপনি টাকাটা দেবেন বা টাকার লেনদেন করবেন। কেননা উইদাউট এনি চেকিং কোনো ডকুমেন্ট যদি চেক না করেন, টাকা পয়সার লেনদেন করেন, নিশ্চয়ই ঠকে যাবেন। সর্বশেষ এখন বলতে পারেন যে ভাই এই যে দুই তিন মিনিট ধরে ভিডিও দেখাইলেন, কোনো ভিসার নিউজ তো দিতে পারলেন না। এইটাই ভাই, এই জিনিসটাই বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করা, যে ভাই ভিসা সম্পর্কে কোনো নিউজ নাই, ঠিক আছে? সুতরাং আপনাদের ভিতরে এত উত্তেজনা আমি বুঝি, ঠিক আছে, উত্তেজনাটা আমি বুঝি কি জন্য। তো এত উত্তেজিত হইলে হবে না ভাই, কারণ এদেশের সরকারও জানে না বিষয়টা কবে খুলবে। সো এই হচ্ছে ভিসার আপডেট। এই জন্য ভিসার আপডেট নিয়ে কোনো ভিডিও তৈরি করি না বা করতে চাই না, একটাই কারণে, আপডেট নাই তো ভাই, তাহলে আমি কি ভিডিও তৈরি করবো ভিসার আপডেট নিয়ে বলেন? তো যাই হোক, সময় নষ্ট করলাম হয়তো বা দুই থেকে তিন মিনিট, সব কিছু মিলে আল্লাহ হাফেজ, বাই বাই।